বৈদিক মন্ত্রের সাথে ওম শব্দটি ওতপ্রোতভাবে যুক্ত। ভগবানের দিব্য নামের সঙ্গেও ওম শব্দটি যুক্ত। এমনকি ওম শব্দের সঙ্গে দান, তপস্যা, যজ্ঞ করলে তা যথার্থই তাৎপর্য বহন করে। According to Hindu mythology, Om is one of the important spiritual sound. It has different meaning. People can achieve some benefits while chanting Om daily. অর্থাৎ একটা মানুষ যদি প্রত্যেকটা দিন ওম এই শব্দটি চ্যান্টিং করে, তাহলে তিনি অনেক রকম বেনিফিটস এর থেকে পেয়ে থাকবেন। যেমন কন কন্ট্রোলিং ইমোশন, সেই ইমোশনকে কন্ট্রোল করতে পারবে, কনসেন্ট্রেশন বাড়াতেও সাহায্য করে, removing negativity, relief from stress, feeling more energized. So Om is the, কি বলবো, ওম এই যে শব্দটি, এই শব্দটি উচ্চারণ করা সত্যি খুবই benefits. Even Om is the real vibration of the universe, যেটা এখন নাসা এবং অন্যান্য যে গবেষণা কেন্দ্র আছে, মহাকাশ গবেষণা কেন্দ্র, তারাও বলছেন যে Om is the real vibration of universe. এমনকি কসমোলজিস্টদের মতেও কসমসের যে কম্পন, সেই কম্পনের যে শব্দ সেটাও Om. Om, A U M, Om, এই এ ইউ এবং এম এই তিনটি যে ধ্বনিগত উপাদান তা মহাজাগতিক সৃষ্টির তিনটি স্তরের সাথেও মিলে যায়। So Om the sound of universe, এটা আমরা বলতেই পারি এবং তা যথার্থই তাৎপর্যপূর্ণ। এরকম আরও অনেক তথ্য জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।